হালকা ফুলকা স্ন্যাক্সের জন্য তো আমরা কম বেশি প্রত্যেকেই চিপস খেয়ে থাকি। আর এই চিপসই যদি বাড়িতেই খুব সহজে খুব কম উপকরণ দিয়ে অনায়াসে তৈরি করে নেওয়া যায় তাহলে কেমন হয় বলো তো? আজকে কিন্তু আমি তোমাদের সাথে এই চিপসেরই দুটো রেসিপি শেয়ার করতে চলেছি, যেটা কিন্তু তোমরা অনায়াসেই বাড়িতে ঝটপট তৈরি করে নিতে পারবে আর তার জন্য কিন্তু বেশি কিছুর প্রয়োজনই হবে না। তাহলে প্রথম চিপসটার জন্য দেখো নিয়ে নিয়েছি দুটো আলু, আর এইরকম একটু লম্বা সাইজের আলু নিয়েছি। এবার আলুটাকে ভালো মতো ছুলে নিচ্ছি। ভালো মতো ছুলে নেওয়ার পরে আলুটাকে কিন্তু একবার একটু ধুয়ে নেব। আর এদিকে দেখো নিয়ে নিয়েছি এরকম একটা স্লাইসার। এই স্লাইসারের ওপরে যে অংশটা থাকে এখানে আলুটাকে এইরকমভাবে বারবার ঘষে ঘষে দেখো আলুটাকে পাতলা পাতলা করে স্লাইস করে নিচ্ছি। তবে যারা কাটাকাটিতে একটু পারদর্শী তারা কিন্তু অনায়াসেই চাকু বা বটি দিয়েও আলুটাকে একদম পাতলা পাতলা করে কেটে নিতে পারো। এরপরে একটা বাটিতে জল নিয়ে আলুগুলোকে 2-5 মিনিটের মতো ভিজিয়ে রেখেছিলাম। এতে আলুগুলো কিন্তু বেশ ভালো একটু নরম হয়ে যায়। আলুটাকে একটা পাত্রের মধ্যে তুলে নিলাম। আর দেখো একটা পরিষ্কার কাপড় দিয়ে আলুটার গায়ে যেটুকু জল লেগে রয়েছে সেটাকে কিন্তু খুব ভালো মতো মুছে নিচ্ছি। এই আলুগুলোকে কিন্তু অবশ্যই জলটাকে খুব ভালো মতো মুছে নিতে হবে। আলুগুলো এখানে আমার ভালো মতো মোছা হয়ে গেছে আর আলুগুলো দেখো একদম কিন্তু শুকনো হয়ে গেছে। এরপরে কড়াইয়ের মধ্যে নিয়ে নিলাম কিছুটা সাদা তেল আর একে একে তেলটাকে গরম করে আলুগুলোকে এর মধ্যে ছেড়ে দিলাম। তবে একসাথে কিন্তু অনেকগুলো আলু এর মধ্যে একদমই দেওয়া চলবে না। অল্প অল্প আলু দিয়ে গ্যাসের ফ্লেমটাকে হাই রেখে কিন্তু অনবরত নেড়ে যেতে হবে। খুব ভালো মতো উল্টে পাল্টে লাল লাল করে কিন্তু এই আলুর চিপসগুলোকে এই রকমভাবেই নেড়ে চেড়ে নিতে হবে। আর আলুগুলোর কালার যখন এরকম লালচে হয়ে আসবে তখন কিন্তু একে একে তেল থেকে এই আলুগুলোকে আমি তুলে নিলাম, একটা বাটির মধ্যে নিয়ে নিলাম। আর ওপর থেকে দিয়ে দিলাম সামান্য একটু লবণ। চাইলে তোমরা গোলমরিচের গুঁড়ো অথবা চাট মশলাও দিতে পারো। দিয়ে একটু ভালো মতো মিক্সড করে নিলেই দেখো আমাদের আলুর চিপস একদম তৈরি, যেটা কিন্তু খেতে অনেক বেশি টেস্টি হয়। আর দেখতেই পাচ্ছ ঠিক কতটা মুচমুচে হয়েছে। তো এই রকমভাবে কিন্তু আলুর চিপস তোমরাও বাড়িতে অনায়াসে তৈরি করে নিতে পারবে। এবার তোমাদের সঙ্গে নেক্সট ভিডিওটা শেয়ার করতে চলেছি, যেটা হলো কলার চিপস। আর এর জন্য নিয়ে নিয়েছি দেখো এই রকম তিনটে কাঁচকলা, আর কলাটাকেও কিন্তু ভালো মতো ছাড়িয়ে নিচ্ছি। কলাটা ছুলে নেওয়ার পরে এদিকে একটা বাটির মধ্যে কিছুটা হলুদ জলের মধ্যে মিশিয়ে নিলাম, এতে কিন্তু কলাটা কালো হয়ে যাবে না। আর ওই ছুলে রাখা কলাগুলোকে এই জলের মধ্যে 2 মিনিটের মতো চুবিয়ে রাখলাম। কলাগুলোকে তুলে নিয়ে ঠিক একইভাবে একটু মুছে নিলাম। আর কড়াইতে সাদা তেল গরম করে একইভাবে দেখো কলাগুলোকে এরকম স্লাইস করে নিচ্ছি। তবে এবার স্লাইস করে কিন্তু ডাইরেক্ট আমি তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। কলা খুব তাড়াতাড়ি কালো হয়ে যায় বলে কিন্তু এই প্রসেসটা একটু তাড়াতাড়ি করতে হবে। একই রকমভাবেই উল্টে পাল্টে কিন্তু বেশ লাল লাল করে এই কলাগুলোকেও ভেজে তুলে নেব। আর দেখো এই সময়ও কিন্তু গ্যাসের ফ্লেমটাকে হাই রাখতে হবে।
অনবরত নেড়ে চেড়ে লাল লাল করে ভেজে তুলে নিলেই কিন্তু এই বানানা চিপসগুলো বা কলার চিপসগুলো একদম তৈরি। এর সাথে আমি একটু বিট লবণ আর একটু লঙ্কার গুঁড়ো অ্যাড করেছিলাম, এতে কিন্তু একটু ঝাল ঝাল ফ্লেভার আসে, যেটা খেতে কিন্তু বেশ ভালো লাগে। তোমরা চাইলে এখানেও একটু চাট মশলা ব্যবহার করে নিতে পারো। এরপরে ভালো করে মিক্সড করে নিলেও এই বানানা চিপস একদম তৈরি। খুবই সহজে খুবই কম উপকরণ দিয়ে দেখো বাড়িতেই অনায়াসে কিন্তু এই চিপসগুলো তোমরা তৈরি করে নিতে পারো, যেটা বাচ্চা থেকে বড় সবারই ভীষণ পছন্দ হবে। আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও।